হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শীতে যদি আপনি চক বাজার থেকে যদি আপনার দোকানের জন্য বা আপনি যদি পাইকারি বিক্রি করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে বডি লোশন। এই বডি লোশন আপনি কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন এবং কিনলে আপনি ঠকবেন কিনা বা আপনি সঠিকভাবে কিনতে পারবেন কিনা, তার জন্য আজকের সম্পূর্ণ ভিডিও। তো বডি লোশন মূলত আপনি যদি ভালো আইটেম কিনতে চান এবং ভালো কোয়ালিটি কিনতে চান, তাহলে আপনার যেই কাজগুলো করতে হবে সেটা হচ্ছে বড় বড় মার্কেটের থেকে কিনতে হবে। এই ফুটপাত থেকে যদি আপনি সকালবেলা যদি কোনো বডি লোশন কিনেন, যেমন রাস্তার পাশে যে বডি লোশনগুলো সকাল ছয়টা থেকে সকাল দশটা পর্যন্ত পাওয়া যায়, এসব বডি লোশন যদি আপনি কিনেন তাহলে অবশ্যই আপনি ধরা খাবেন। কারণ এসব বডি লোশন কখনো আপনি অরিজিনাল পাবেন না এবং তার পাশাপাশি আপনি এসব বডি লোশন কখনো সঠিক ডেটের পাবেন না। তো এগুলো যেগুলো রিজেক্ট মাল বা যেগুলো একেবারে বাদ হয়ে যায় বা আপনার পুনরায় আবার নতুন করে আপডেট করে তারপরে ক্লিন করে তারপরে আপনার এই বডি লোশনগুলো পাওয়া যায়। তা আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দেব যে আপনি কিভাবে বডি লোশন কিনবেন এবং কোন মার্কেটের থেকে কিনবেন। যেমন এই একটা মার্কেট থেকে কিনতে পারেন। এই মার্কেটটা সবচেয়ে বড় এবং বিশ্বস্ত একটা মার্কেট, যে মার্কেটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলভীবাজার টাওয়ার। এই টাওয়ার থেকে যদি আপনি যে কোনো আইটেম কিনেন না কেন আপনি সঠিকভাবে কিনতে পারবেন এবং সবচেয়ে ভালো কোয়ালিটির কিনতে পারবেন। তো এসব যদি আপনি ছোটখাটো দোকানদারের থেকে কিনেন তাহলে আপনি অবশ্যই ঠকবেন। সেরা যে পাঁচটি বডি লোশন, এই বডি লোশনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো। বাংলাদেশের মধ্যে রিভাই বডি লোশনও অনেক ভালো। আপনি চাইলে ইন্ডিয়ান যে কোনো বডি লোশন ব্যবহার করতে পারেন, এগুলো একেবারে চোখ বুজে সবচেয়ে ভালো। যদি আপনি আরো ভালো কোয়ালিটি যদি বডি লোশন কিনেন তাহলে এই বডি লোশনগুলো আপনি কিনতে পারেন। এই বডি লোশন এখন বর্তমানে সবচেয়ে হিট এবং সবচেয়ে ভালো এবং দাম বেশি। আর লোকাল যদি আপনি বডি লোশন কিনতে চান তাহলে এই কোয়ালিটির বডি লোশনগুলো আপনি লোকাল পাবেন। এটা অরিজিনালি ইনসেন্টার লোশন, এইগুলো আপনি দেখে শুনে বুঝে কিনতে হবে। এবং ডিও লোশনগুলো মূলত পাকিস্তানি থেকে আসে না, এগুলো আপনার বাংলাতেই তৈরি হয় এবং আপনি বাংলাতে কিভাবে বাংলা বডি লোশন চিনবেন সেই সম্পর্কে আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখতে পারেন। এই আইটেমগুলো আপনার ফেয়ারনেসের জন্য সবচেয়ে ভালো এবং অ্যালার্জি, চর্মরোগ, দাউদ, একজিমা, এমনকি আপনার অন্য অন্য ক্ষতিও করতে পারে। তো আপনি যখন বডি লোশন কিনবেন অবশ্যই একটা ব্র্যান্ডের বডি লোশন কিনবেন যেটা আপনার সবচেয়ে ভালো হবে। তো আশা করি যারা মাইশা কসমেটিকের সাথে আছেন তারা অবশ্যই থাকবেন এবং যারা মাইশা কসমেটিকের সাথে নেয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে মাইশা কসমেটিকের সাথে থাকবেন। ভিডিও শেষে আপনাদেরকে একটা কুইজ প্রতিযোগিতা আগামী ভিডিওতে পাবেন, যে ভিডিওতে আপনি কুইজে অংশগ্রহণ করলে আপনি পাবেন যে কোনো আইটেম আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রি।